আজও রয়েছে এক তরকারি আর ভাত। আজকে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে স্যালাড আর মাংসের ঝোল।
আজকেও হচ্ছে এক তরকারি আর ভাত। আজকে হচ্ছে মাংস, চিকেন রান্না করেছি, আর রয়েছে কোলাম ভাত। তোমরা সবাই খুব জিজ্ঞেস করো কোলাম ভাত কি, কোলাম ভাত কি। যেমন বাসমতি, যেমন গোবিন্দভোগ, ঠিক তেমনই হচ্ছে কোলাম একটা চাল। তো ওর জন্য আমি আলাদা করে বলে দিই, এটা হচ্ছে কোলাম চাল বা কোলাম ভাত, ঠিক আছে? এটা এখানে সাউথ ইন্ডিয়াতে ফেমাস, দেখতে গোবিন্দভোগ চালের মতন, বলে দিলাম। তো চলো মাংসটা নিই। এই প্রশ্নটা মানে প্রচুর আসে, তাই ভাবলাম ব্লগের মধ্যেই দিয়ে দিই। এই কয়দিন জ্বর জ্বর গেছে, জ্বরের পর এই চিকেনটা খেতে ভীষণ ইচ্ছে করছিল, তো ভাবলাম একটু চিকেন রান্না করা যাক। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো আমি কেমন আছি, এখন একটু ভালো আছি। তো চলো, গন্ধ তো দারুণ বেরোচ্ছে, কিন্তু খেতে কেমন হয়েছে কে জানে। আজ প্রচুর গোলমরিচ দিয়েছি, প্রচুর গোলমরিচ, গোলমরিচটার ঝালই বেশি খেতে ইচ্ছে করছে। খেয়েছো গো, মুখে দিয়েছো? চলো মুখে দেওয়া যাক কেমন হয়েছে দেখি। খেয়ে দেখো, ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একটু জল খেয়ে নি, নইলে হেঁচকি উঠে যাবে। গোটা এলাচ দিয়েছি, একটু মাখি। আমি আবার রান্নায় যে গোটা মশলাগুলো দিই না, তার মধ্যে এলাচটা আমি একদম ফেলি না। এলাচটা আমার খুব ভালো লাগে মেখে খেতে। আহ কি গন্ধ, কি সুন্দর, দারুণ। আজকে একদম সল্টও ঠিকঠাক আছে, আমি আজকে আর নুনও মাখবো না, এত সুন্দর সল্টের পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছে। তোমার বেশি লাগছে সল্ট? ঠিক আছে। সুপার। লঙ্কা মাখি।
ভালো লাগছে? লেবুটাকে একটু পাকা পাকা, তাই একটু মাখি। অল্পই দেবো, কারণ আজকে আমি এই টেস্টটাই খেতে চাইছি। অয়ন বলছে লেবুটা বেশি মাখতে না, অল্প করে মাখতে, কারণ মানে চিকেনের ঝোলের টেস্টটাই নাকি এত ভালো লাগছে। এই হচ্ছে আলু, চলো আলু দিয়ে মেখে খাওয়া যাক। ভাত লাগবে না? ঝোলটাও দারুণ হয়েছে, মাংসগুলো ফুলে ফুলে বেরিয়ে এসেছে। হুম একটু ভাত নেবো, একটুখানি ভাত নিয়ে নি, জাস্ট একটু। এই টুকরোটা নিলাম ভাতের, এই যে এই টুকরোটা। চলো মাখি একটু, ঝোলটা অনেক বেশি হয়ে গেছে। আমার কিন্তু আর একটা চ্যানেল আছে, ব্লগিং চ্যানেল, তোমরা যারা ব্লগ দেখতে ভালোবাসো তো আমার চ্যানেলটা একবার দেখো আর SUBSCRIBE করে নিও। একদম নতুন চ্যানেল, একদম নতুন। তো চলো খাই।
নাক দিয়ে জল বেরোচ্ছে। জ্বরের পরপর না, এই কারণেই চিকেনটা মানে খেতে ইচ্ছে হলো, বেশ একটু ঝাল ঝাল করে। আজকে আর কাঁচা লঙ্কাটার কোনো দরকারই নেই, এত সুন্দর গোলমরিচের ঝাঁজটা। না, আমার বেশি হচ্ছে, আর খেতে পারছি না। আমি যেটুকু নিয়েছি একদম ঠিকঠাক নিয়েছি। মাথাটা ঘুরছে।
2 মিনিট বসে নি, ভীষণ ঝালও লেগেছে। 2-3 মিনিট একটু বসেও নিলাম, টানা খাচ্ছি, শরীরটা না দুর্বল আছে। হাঁপিয়ে যাচ্ছি, একটু আর খাবো না। তো চলো, বাই।